এই বিশাল বড় শোল,
3 কেজি সাইজের শোল মাছ, 3 কেজি।
3 কেজি সাইজের ডাঙ্গা চিতল,
এটা আড়ল বিলের ডাঙ্গার চিতল। 300 কৈ মাছ, 200 গ্রাম সাইজ।
200 গ্রাম সাইজ,
জি। আড়ল বিলের ফলি মাছ, 500 গ্রাম সাইজ।
500 গ্রাম সাইজ। 3500, 3600, 3600, 3600। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে চলে আসছি মুন্সিগঞ্জ শ্রীনগর হরপাড়া মৎস্য আড়তে। এখন সময় সকাল 5টা 40 মিনিট। আজকে হচ্ছে 25শে জানুয়ারি। তো এইখানে আপনারা আড়িয়াল বিলের সবচাইতে বড় বড় কৈ মাছ, শিং মাছ, গজার মাছ, শোল মাছ, বিভিন্ন ধরনের মাছ কিন্তু পেয়ে যাবেন। বিস্তারিত আজকে আপনাদের দেখাবো। আর আপনারা যারা অনলাইনে মাছ কিনতে চান, মানে ঘরে বসে যাদের টাকা আছে, মানে একটা রিয়ার মাছ খেতে চান, মানে সবচাইতে বড় কৈ মাছটা খেতে চান, বড় শোল মাছটা, তাদের জন্য এই বাজারটি আজকে ঘুরে ঘুরে আমি দেখাবো যে আপনারা অনলাইনেও কিভাবে মাছগুলা কিনতে পারেন। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে বড় বড় সাইজের কিছু গজার মাছ সাজিয়ে রাখা হয়েছে, ডিসপ্লে করে রাখা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন ধরনের বিলের মাছ রয়েছে। আজকে কি কি মাছ দেখাবেন ভাই? আজকে আমাদের বিলের সবচেয়ে সব বিলের মাছ না?
সব বিলের মাছ। এই যে আড়ল বিলের ফলি মাছ, 500 গ্রাম সাইজ, 500 গ্রাম সাইজ।
500 গ্রাম সাইজ। আচ্ছা আচ্ছা, এটা লাগিয়ে দিই।
এটা শ্রীনগর ছনবাড়ি, এটা আড়ল বিল থেকে আসছে, আড়ল বিলের মাছ।
শ্রীনগর সোমবারে আড়িয়াল বিলের মাছ। এখন আমাদের বড় এখন কি দেখাবেন তারপরে?
এটা 500 গ্রাম সাইজ। এই যে দেখেন গজার মাছ, এটা আড়ল বিলের মাছ।
হ্যাঁ, গজার, আড়িয়াল বিলের গজার।
জি।
ওজন কেমন হবে এটা?
ওজন এটা 3.5 কেজি হবে,
3.5 কেজি। প্রাইস
প্রায় 600 টাকা কেজি।
600 টাকা কেজি।
জি।
মানে যে কেউ আপনার ফোন নাম্বার অর্ডার দিলে হবে সারা বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, আর কি দেখাবেন?
এটা বড় শোলটা দাও, বড় শোলটা, বড় শোলটা দাও, বড় বড়, ওই বড়। হ্যাঁ, এই যে দেখেন শোল মাছ,
শোল মাছ, এই বিশাল বড় শোল,
3 কেজি সাইজের শোল মাছ, 3 কেজি, 3 কেজি।
3 কেজি সাইজের,
হ্যাঁ, শোল মাছ,
3 কেজি সাইজের শোল মাছ দর্শক, একদম অরিজিনাল আড়িয়াল বিলের পিওর।
এটা আড়ল বিলের। হ্যাঁ, অরিজিনাল আড়ল বিলের পিওর।
এটা প্রাইস পড়বে কেমন? প্রাইস
এটা কেজি পড়বো দাদা 1500 টাকা কেজি।
1500 টাকা কেজি।
জি, 3 কেজি 4500।
আচ্ছা আচ্ছা, রাখেন।
দেখছেন?
আচ্ছা আচ্ছা, 3 কেজি ওয়েট, 3 কেজি।
হ্যাঁ হ্যাঁ, এই যে মলা মাছ, দেখছেন?
এখন কি দেখাবেন? মলা মাছ। আচ্ছা আচ্ছা, মলা
এটা আড়ল বিলের মলা মাছ, অরিজিনাল মলাটা লাইট আপ।
মলা ঢেলা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এটা প্রাইস কেমন পড়বে?
এটা কেজি 400 টাকা দাদা।
400 টাকা কেজি।
জি।
এখন কি দেখাবেন?
এখন দেখেন হলো চিতল মাছ,
চিতল। এটা কোন জায়গার চিতল?
এটা আড়ল বিলের ডাঙ্গার চিতল।
ডাঙ্গা চিতল। এটা কয় কেজি ওজন হবে?
এটা 4 কেজি।
আচ্ছা আচ্ছা, ও মাই গড, প্রাইস কেমন দাদা?
এটা কেজি 700 টাকা পড়বে দাদা।
700 টাকা কেজি।
জি।
আচ্ছা, আপনি দেখাইতে থাকেন, আপনি দর্শককে বলতে থাকেন।
আর এই যে বোয়াল মাছ, এটা আড়ল বিলের অরিজিনাল ডাঙ্গার বোয়াল, জেতা বোয়াল।
আচ্ছা,
এটা 1300 টাকা নিতে পারবেন, জেতা কেজি 1300।
হ্যাঁ, 1300 টাকা কেজি, কেজি 1300।
পুঁটি মাছটা দাও।
আচ্ছা আচ্ছা, দেখান, সবই দেখান।
এই যে আড়াল বিলের পুঁটি মাছ, সাসরা মাছ, এগুলা কেজি 400 টাকা নিতে পারবেন।
400 টাকা কেজি।
জি, পিউরিটা।
আচ্ছা আচ্ছা, তারপরে
আর এই যে কৈ মাছ দেখেন,
মোবাইলটা এদের কাছে দেন, ভাই বেড়াদের কাছে মোবাইলটা দিয়ে দুই হাত দা কইটা ধরে দেখান।
এই যে কৈ মাছ দেখেন,
কৈ মাছ
এটা 300 নি কৈ মাছ, 200 গ্রাম সাইজ।
200 গ্রাম সাইজ, 300 নি কৈ মাছ,
জি, 300 এটা কেজি 4500।
কেজি 4500 টাকা।
হ্যাঁ, 200 গ্রাম সাইজ, অরিজিনাল আড়াল বিল পিওর মাছ,
অরিজিনাল আড়িয়াল বিলের। তাতে ওজন কেমন একটা কইয়ের?
একটা 200 গ্রাম সাইজ।
200 গ্রাম সাইজ না?
হ্যাঁ, মাইপা নিবেন 200 গ্রাম।
মাইপে নেবো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বড় কই। পরে কি দেখাবেন?
আর এই যে দেখবেন আড়াল বিলের ডাঙ্গার কাতল মাছ।
ডাঙ্গার কাতল মাছ,
জি স্যার,
ডাঙ্গার কাতল মাছ
এটা কেজি 600 টাকা নিতে পারবেন।
600।
জি,
ডাঙ্গার কাতল কেজি 600। আচ্ছা আচ্ছা, এবার কি দেখাবেন ভাই?
কার
এবার কোন আইটেম আছে?
এবার সবাই যে সাসরা মাছ, শোল, গজার,
সাতটা মাছ। আচ্ছা ঠিক আছে। আরো
এই যে পুরান করে আছে, পুরান করে খুলে দেওয়া হয়।
তা ভাই আপনার নাম্বারটা ভিডিওতে বলে দেন তো।
আমার নাম্বার 01927881992।
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ।
6 6 6 6 6 6 টাকা 6 6 6 6 টাকা 6 6 6 6 টাকা 6 6 6 6 ওই সিংয়ের পাইকার ওই বড় সিং 6500 500 টাকা 500 7000 7 টাকা 7000 7500 500 টাকা 500 500 500 টাকা 500 7500 500 টাকা 500 500 500 টাকা 500 7500 500 টাকা 500 500 500 টাকা 500 8000 7500 টাকা টান দে।
6000 টাকা উঠছে দেশি শিং মাছ।
এই সই 7000 কোথায়? হ্যাঁ হ্যাঁ কোথায়?
এই গজার, এই গজার, এই গজার, এই গজার,
7000 না না কোথায়? সই 7000 না না 200।
এই 6000।
সই 7000 সই কম না দিবি নালে বাদ দিবি চাইলাম।
7000 টাকা সই উঠছে না?
গজারটা, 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 এই গজার, এই গজার, এই কামাল ভাই গজার,
শিং, দেশি শিং হলো 7000 টাকা বিক্রি হলো।
এই সই 7000 5000 5500
একদিন গজার
এই কামাল ভাই গজার, এই কামাল ভাই গজার, এই কামাল ভাই গজার।
500 টাকা 500 500 500 500 টাকা 500 কম 6500 500 টাকা 500 7000 7000 7 টাকা 7000 7000 7 টাকা 7000 7000 টাকা নেই।
6500। মানুষের ভিড়।
ওই 6500 গণেশ দাস। এই 6500
6500 গজার মাছ বিক্রি হলো।
1600 1700 1800 1900 1900 টাকা 2000 2000 2000 টাকা 2200 2200 2200 টাকা 2300 2300 2300 টাকা
টাকিগুলো 2300 টাকা উঠেছে।
টাকি মাছ এটি খাইতে মজা বেশি।
খাইতে অনেক মজা বেশি কাকা, না?
হ্যাঁ, এটা অনেক মজা, অনেক মজা এটা।
অনেক মজা, আচ্ছা আচ্ছা, বিক্রমপুরা মাছ, আচ্ছা, আড়িয়াল বিলের, হ্যাঁ অরিজিনাল।
বিক্রমপুরা মাছ, লাম্বু এরকম করছে তুই হাওয়া।
ওই 2400 2400 গণেশ দাস 2400
আয় 32।
3200, 3200, 3300, 3400, 3400, 3400, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3700, 3600, 3600, 3600 টাকা নেই।
হ্যাঁ, পড়ে গেছে।
এই গজারটা বেছেন, এই গজারটা।
2300, 2600, 2600, 2700,
কি করে?
3300, 3400, 3500, 3500, 3500, 3500,
শোল মাছ 3500, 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 3500 না 3500, 3500, 3500 কোনটা দিবি?
রাখবি রাখছা রাই কালো দিক কালি। না না না, তোমার মতো
3500 টাকা উঠেছে। খুব সুন্দর শোল মাছ,
3500 এই বড় রাখো বড়। আর 3500, 3500 দাদা কোন খাইবি তোর না।
তোমার সাইডের খুশি আর আমি দেহ।
আর 3500, 3500, 3500 তোর কোনটা দিবি দে। আর 3500 খানা খানা কর দে দে।
এই চারটা দে, এই দুটা দে,
আর 3500, 3500, 3500 তাহলে যা দিবি তাই দে দে। আর 3500 না না থাকে থাকে ওইটা খাইতে যা।
দে দে দে।
আর 3500, 3500, 3500 তোর কথা ঠিক আছে। 3500, 3600, 3700, 3700, 3700, 38, 38, 3700, 3700, 3700, 38, 38, 38 কবে 38, 3700, 38, 38, 3700, 3700 টাক, 3700, 37, 3700, 3700, 3700, 3800, 38, 39, 3800 না শোনা।
3600, 3700 আমি গেছি। আবার 3800 ভাই কয় কটা ওটা?
3700 টাকা বিক্রি হলো। এবার দেখেন দেশি শিং মাছ, একদম অরিজিনাল,
করতে করতে কি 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 লিগা কি লিগা তুই নিবি
অরিজিনাল দেশি কই।
চল।
লুকি ভালো না আলা। এই কো গাড়ি ধর। ওই যে কই কই দিয়ে দিছে।
কয় টাকা কত কইছ?
এটা ধর 3000।
কয় না 4000 4000 4000। আর 3500, 3500, 3500,
দেখেন একদম কাকা, এটি তো আড়িয়াল বিলের মাছ তাই না কাকা? আড়িয়াল বিলের।
3500, 3500, 3500, 3500, 3500, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 4000, 4000, আর 3600, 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
আচ্ছা, 3500 টাকা উঠেছে দর্শক বন্ধুরা। ছনবাড়ি মাছের আড়ত, হরপাড়া মাছের আড়ত। 3600 টাকা উঠেছে আড়িয়াল বিলের বড় বড় কৈ মাছ।
3600, 3600,
আর এখানে আছে অরিজিনাল শিং মাছ।
3600, 3600, 3600, 3600, 3600, 3600 বেশি রাখে নিয়ে দাম। আর 3600, 3600, 37, 37, 37, 3600 দাও।
3600 বেশি রেখে দিছে, 3600 টাকা বিক্রি হলো।
আর কত?
এবার দেখেন তো শিং মাছটা কত টাকা ওঠে। এখানে প্রায় 15 কেজি শিং হবে, বড় বড় শিং।
সুজন ভাই, সুজন ভাই, আর কত? কত? কত কত কত?
এখানে একটা সুবিধা, সেটা হচ্ছে এখানে মানে একেবারে আড়িয়াল বিলের অরিজিনাল শিং মাছ, কৈ মাছ এগুলো পাওয়া যায়।
আর কত? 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 কি চাইলে 10,000। কত? কত? পাইকার রাখতো, পাইকার রাখতো, হাত করে চাই দেখতে পারো তোমরা। লাস্টে আয় বড় সিংহ, আয় বড় সিংহ। আবার চাই 6,000 কি করবো কবে আমরা দিবেন টাকা। হ্যাঁ হ্যাঁ 6,000। আচ্ছা কত কিছু? 6,000 টাকা, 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 6,000 টাকা।
দেখেন কত হাজার ওঠে।
দেখছো কোথাও নাকি বেটা? আর 6,000 টাকা, 6,000 টাকা, 6,000 টাকা, 6,000 টাকা, 6,000, 6,000 টাকা, 6,000 টাকা, 6,000 টাকা, 6,000 টাকা। বড় দে, বড় দে। আর 6,000 টাকা, 6,000 টাকা, 6,000 টাকা, 6,000, 6,000 টাকা, 6,000, 6,000 টাকা, 6,000 টাকা, 6,000 টাকা, 6,000 টাকা, 6,000, 6,001, 6,000, 6,000 টাকা, 6,000, 6,000 টাকা, 6,000, 100, 100 টাকা, 200, 200, 100 টাকা, 6,100, 100 টাকা, 6,100, 200, 6,100, 100 টাকা, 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 200, 200, 6,100, 100, 200, 200, 200, 6,100, 100 টাকা, 6,100, 100 টাকা, 6,100, দেখ দেখ দেখ, 6,100, 100 টাকা, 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 6,100, 200, 6,100 টাকা।
মনে হচ্ছে চাষেরটা মিস আছে নাকি। 6100, 6100 টাকা, 6100 টাকায় সেল হয়ে গেল। প্রায় 10 কেজি 12 কেজি মাছ এখন আছে।
2800 টাকা, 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 2800 মাছের দাম হয় নাই। 2800 টাকা, 2800 টাকা, 2800, 2900, 2900, 2900, 3000, 3000, 31, 31, 31, 31, 31, 31, 31, 31, 32, 32, 32, 32, 32, 32, 32, 32, 33, 33, 33, 33, 33, 34, 34, 34, 34, 34, 34, 34, 34, 34, 34.
4000 তো দিম নাইলে কি করে?
শোল মাছ, বোয়াল মাছ ওঠানো হচ্ছে।
বড় বড় বোয়াল। দেখেন কত টাকা ওঠে। এখানে অনেক ভিড়, যা ভিডিও করা যায় না, মানে এত মানুষ জন এখানে মাছ কিনতে চলে আসে।
2100, 2100, 2100, 2100, 2200, 2200, 2300, 2300, 2400, 2400, 2400, 2400, 2400,
দেখেন এগুলো নিলাম কত ওঠে।
এ কামাল গ্যাসত করে,
2400, 2400,
এ কামাল
2400, 2400, 2400, 2400, 2400। ওই জাহাঙ্গীর ভাই 2400
2400 বিক্রি হলো। এবার দেখেন বলটা কত ওঠে,
না।
কত না?
এ কামাল,
5000,
আরে এক তো 5000 টাকার মাল,
5000, 5000 টাকা, 5000, 5000, 5000, 5000 টাকা, 5000, 5100, 100 টাকা, 500, 500, 600,
একটা 5000 টাকার মাল।
600, 800, 800 টাকা, 600, 6000, 2100, 100 টাকা, 100, 6000,
কামাল চল
6100 উঠছে,
100, 100, 200, 200 টাকা, 200, 200, 200 টাকা, 300, 300, 300 টাকা, 500, 6600, 600, টাকা, 600, 6600, 600, 700, 800, 800 টাকা, 800, 800, 800 টাকা, 800, এই 6800।
6800 বিক্রি হয়ে গেল বোয়াল আর শোল। এই যে দেখেন বড় বড় গজার,
3500, 3600, 3700, 3800, 3800, 3700, 3700, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800 টাকা, 3800, 3800, 3800 টাকা, 3800, 3800, 3800, 3800, 3900, 3800, 3800 টাকা, 3800, 3800, 3800 টাকা, 3800, 3800, 3800, 3900, 3900, 3900, 3900, 3900, 3900 টাকা।
3800 টাকা উঠেছে।
মহারানী 3900, মহারানী
3900 টাকা কই মাছগুলো বিক্রি হলো,
1500, 1500, 5000 টাকা, 2000, 2100, 2100 টাকা, 2100, 2200, 2200, 2300, 2400, 2500, 2500, 2600, 2600, 2600 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2800, 2800, 2800, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা।
2400 উঠেছে। 3000 টাকায় বিক্রি হলো তিনটি বড় বড় গজার।
এই সুশীল দাস 3000, 3000। আর বিয়ে হলে কত কত?
4700 টাকা, 4700 টাকা,
4700 টাকার টাকি মাছ দেখেন, বড় বড় টাকি।
40 কে 4900 টাকা, 4900 টাকা, 4900 টাকা, 5000 টাকা, 5000 টাকা, কি করুম?
দেন উড়াই দেন এই জায়গায় ভাই, উড়াই দেন এই জায়গায়।
5000 টাকা, 5000 টাকা, 100 নাই, 5000 টাকা, 5000 টাকা, 5100 টাকা, 5100 টাকা, 200 টাকা, 5200 টাকা, 5200 টাকা, 300 নাই, 5200 টাকা, 5200 টাকা, 300 কে
হ্যাঁ, রাগের ঠেলা বল ভেঙে গেছে ভাই। হ্যাঁ, 5200 টাকা।
আয় কথা কম কর দে।
এবার দেখেন বল সোয়াল কই।
বোকাটা কি করলি?
হ্যাঁ,
একবারে আচ্ছা কত বলছেন? 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা, 5500 টাকা, 5500 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 6500 টাকা, 6500 টাকা, 7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা, 800 কে 7500 টাকা, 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 7500, দুজনে টাক, দাদা দুইজনে, 7500 টাকা, 7500 টাকা, 7500 টাকা, 7500 টাকা, দুইজনে টাকা জোড়া ভাঙেন।
7500 টাকা উঠেছে।
7500 টাকা, 600 টাকা, 700 টাকা, 750 টাকা, 750 টাকা, 750 টাকা, 750 টাকা, 750 টাকা, 750 টাকা, 750, 900 নাই, 750 টান দে।
7800 বিক্রি হলো।
500 লেগেন। হ্যাঁ, এটা বড় মারা, এটা বড় মারা।